মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে দুই প্রেসিডেন্ট প্রার্থীর মুখোমুখি একটি বিতর্ক অনুষ্ঠিত হয়। সেই বিতর্কটি সারা বিশ্ব এনজয় করে থাকেন এবং বিতর্কের মধ্যেই সেই প্রেসিডেন্ট প্রার্থীর আসলে ভবিষ্যৎ যে পরিকল্পনা সেটা সেখানে প্রদর্শন করা হয়। এবার দ্বিতীয় বিতর্ক অনুষ্ঠিত হলো। সেই দ্বিতীয় বিতর্কে আসলে সংবাদ মাধ্যমে কি দৃষ্টিতে কি দেখছে সেই বিষয়টা নিয়ে আজকে আমাদের আলোচনা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে প্রথমবারের মতো সরাসরি টেলিভিশন বিতর্কে মুখোমুখি হলেন দুই চিরপ্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিস ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। বহুল আলোচিত বিতর্ক নিয়ে গণমাধ্যমগুলোতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, কিন্তু প্রশ্ন হলো বিতর্কে কে জিতলেন, কি বলছে মার্কিন গণমাধ্যমগুলো? বেশিরভাগ মার্কিন গণমাধ্যম বলছে কমলা হ্যারিস বিতর্কে জিতেছেন। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় অঙ্গরাজ্যে ফিলাডেলফিয়ায় স্থানীয় সময় মঙ্গলবার রাত 9টায়, বাংলাদেশ সময় বুধবার সকাল 7টায় সম্প্রচার মাধ্যম ABC নিউজের আয়োজনে এই বিতর্ক অনুষ্ঠিত হয়। বিতর্কের সঞ্চালক ছিলেন ডেভিড মুইর ও লিনসে ডেভিস। বিতর্কের মঞ্চে উঠেই নির্বাচনে দুই মূল প্রতিদ্বন্দ্বী হাত মিলিয়েছেন, কিন্তু বিতর্ক শেষ করেছেন একে অপরের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ দিয়ে। দেড় ঘন্টার এই বিতর্কে উঠে এসেছে অর্থনীতি, গর্ভপাত, প্রজনন, ইউক্রেন, গাজা যুদ্ধসহ আন্তর্জাতিক বিভিন্ন বিষয়। সব বিষয়ের জন্যই কথা লড়াইয়ে যুক্তি উপস্থাপন, পাল্টাপাল্টি আক্রমণ, একে অপরকে নাস্তানাবুদ করার চেষ্টা করেছেন। এমনকি তারা পরস্পরের বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগও তুলেছেন। ভোটারদের মতামতের ভিত্তিতে ওয়াশিংটন পোস্ট বলছেন, মঙ্গলবার রাতের বিতর্ক এগিয়ে চলেছে কমলা। মার্কিন ভোটার শ্যারি ওয়াশিংটন পোস্টকে বলেন, ট্রাম্পের বিপরীতে বিতর্কের জন্য প্রস্তুত হয়েই এসেছিলেন কমলা। তিনি ভালোভাবেই প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি যে একজন যোগ্য প্রার্থী সেটা প্রমাণের সুযোগ কাজে লাগাতে সক্ষম হয়েছেন। নিউ ইয়র্ক টাইমস বলছেন, হ্যারিস অত্যন্ত দৃঢ়তার সঙ্গে ট্রাম্প শুরু থেকেই রক্ষণাত্মক ভূমিকায় রেখেছিলেন, কিন্তু বিতর্ক জুড়ে নিজের কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ বজায় রেখেছেন। সেখানে হ্যারিস একটি তীক্ষ্ণ এবং স্পষ্ট বার্তা দিয়ে বিতর্ককে সেখানে ট্রাম্পকে ক্ষুব্ধ এবং রক্ষণাত্মক ভূমিকায় দেখা গেছে। ওয়াল স্ট্রিট জার্নাল একই কথা বলছেন। তাদের প্রতিবেদনে বলা হচ্ছে, হ্যারিস সফলভাবে ট্রাম্পকে তার আইনি সমস্যাসহ বেশ কয়েকটি ইস্যুতে দমিয়ে রাখতে সক্ষম হয়েছে। বাইডেনের সঙ্গে গতবারের বিতর্কে ট্রাম্প যেমন চালকের আসনে ছিলেন, এবারের বিতর্কে ট্রাম্পকে অন্যভাবে দেখা গেছে। সিএনএনের দৃষ্টিতে ট্রাম্পের প্রতি হ্যারিসের সরাসরি চ্যালেঞ্জ দিকে সংবাদ মাধ্যমটি বলছেন, বিতর্ক খুব সংক্ষেপেই নিজের অবস্থান তুলে ধরেছেন হ্যারিস। তার আত্মনির্বিশ্বাসী দৃষ্টিভঙ্গিতে ট্রাম্প বিচলিত বোধ করেছেন। এমনকি ফক্স নিউজ, যাদেরকে প্রায় ট্রাম্পের প্রতি সমর্থন দিতে দেখা গেছে, তারাও স্বীকার করে নিয়েছেন যে এই বিতর্কে কমলা হ্যারিসই জিতেছেন। কয়েকজন বিশ্লেষকের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ বলছেন, আজ রাতে কমলা জিতেছেন। ফক্স নিউজের রাজনৈতিক বিশ্লেষক ব্রিট হিউম বলছেন, বিতর্ক শুনে মনে হয়েছে কমলা খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে এসেছিলেন। যেভাবেই প্রতিটি প্রশ্নের উত্তর দিয়েছেন, তিনি কি বলছেন তা নিয়ে সচেতন ছিলেন।